আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যে ছোট বাচ্চাদের স্কুল প্যান্ট রাবালা রাবার আলা কিভাবে কাটিং করতে হয়, সহজে আপনাদেরকে দেখাবো এবং বুঝিয়ে দিব। প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো, প্রথমে আগে সোজা করার জন্য একটা দাগ দিয়ে নিতে হবে, হাফ ইঞ্চি নিচে আরেকটা আমাদেরকে দাগ দিয়ে নিতে হবে। তারপরে আমাদেরকে করতে হবে, এখানে লাম্বার মাপটা প্রথমে লাম্বার মাপটা ধরতে হয়। এখানে বেল্টের জন্য সোয়া এক ইঞ্চি এখান থেকে মাইনাস করতে হবে। এই যে প্রথম দাগ থেকে এই দ্বিতীয় দাগটা আছে, এখান থেকে লম্বা হলো আপনার আঠাশ ইঞ্চি, এই যে আঠাশ ইঞ্চি দিতে হবে। আর এখান থেকে আড়াই ইঞ্চি বাড়তি রাখতে হবে ভাঙার জন্য। এখানে হাই আছে বাইশ ইঞ্চি, এই যে বাইশ ইঞ্চি, এখন আমরা দিব দুই ইঞ্চি উপরে দেব। বাইশের হাই হলো বাইশ, বাইশের হলে হলো অর্ধেক হলো এগারো, এগারোর থেকে আরও দুই ইঞ্চি কম কাট কাটতে হবে। এই যে নয় দিলাম, ঠিক সমান করার জন্য এখানে আবার নয় দিয়ে আপনার সুন্দর করে এই দাগটা, এই দাগগুলো টেনে নিতে হবে। তারপরে এখানে একটা দাগ দিতে হবে প্রথমে। দেওয়ার পরে এখানে থায়ের যে মাপটা বা রানের লুজটা হলো বিশ ইঞ্চি, বিশের অর্ধেক হলো দশ, এই দশ, এই এক ইঞ্চি কেয়ারি মানে এখানে যে রাউন্ডটা হবে হাইয়ের জন্য সেটা এক ইঞ্চি, আর দশের অর্ধেক হলো পাঁচ। তারপরে ফিতেটা এই যে এখান থেকে ধরতে হবে, প্রথম মার্কা দ্বিতীয় মার্কা, এই দ্বিতীয় মার্কা থেকে এই কাপড়ের শেষ পর্যন্ত কত আছে সাড়ে নয়। এখান থেকে সোজা করার জন্য সাধারণত এটা মিডিলটা করে নিতে হয়। আপনার কোমর আছে চব্বিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ, চার ছয় চার ছয় চব্বিশ, এই যে ছয়, এক ইঞ্চি সেলাইয়ের জন্য, টেকিনের জন্য দুই ইঞ্চি। আপনার এখানে আছে এই কাপড়ের মাথা থেকে এখানে এটা এটা একটু সরিয়ে দিই না, এই কাপড়ের মাথা থেকে এই মিডিল, মাঝখানে মিডিলটা আমাদেরকে দেখতে হবে কত আছে। এখানে আছে পৌনে ছয়, ঠিক এখানেও পৌনে ছয় একটা মিডিল করার জন্য ডাক্তার দিয়ে নিতে হবে। পায়ের মোড়ে আছে সাড়ে এগারো, আমরা এখানে কাটবো বারো ইঞ্চি, এখানে বারো অর্ধেক হলো ছয়। তারপর ফিতাটা এভাবে সোজা করে ধরার পরে এই মাঝখানে একটা দাগটা টেনে নিতে হবে। তারপরে শেপ কাট দিয়ে সুন্দর করে এভাবে শেপগুলো টেনে নিতে হবে, ড্রয়িংগুলো করতে হবে। ঠিক এ সাইডে যেরকম শেপ দিতে হবে আপনি এ সাইডেও ওইরকম সেম শেপটাই দিতে হবে। তারপরে আমাদেরকে যেটা করতে হবে, এই যে সোজা করে দাগ দেওয়ার পরে সুন্দর করে রাউন্ড শেপটা দিয়ে নিতে হবে। তারপরে এই যে এখান থেকে এই সুন্দর করে এই শেপটা, মানে হিপ, এটা হলো সাধারণত হিপের শেপ, এই শেপটা সুন্দর করে দিয়ে নিতে হবে। এখন আপনাদেরকে যেটা দেখতে হবে সেটা এখানে চার ভাগের এক ভাগ টেকিনের মার্কার রাখছি দুই ইঞ্চি। সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, এখানে সোজা করে আগে দাগগুলো টেনে নেওয়ার পরে আমি এটাকে কাটিং করে নিব। এই এভাবে সুন্দর করে কাটিং করে নিতে হয়। কাটিংয়ের সময় একটা জিনিস আপনাদেরকে ফলো করতে হবে বা আমাদেরকে ফলো করতে হবে, সেটা হলো যে এই শেপগুলো আসলে সঠিকভাবে হচ্ছে কিনা বা শেপগুলো ঠিক হচ্ছে কিনা, এগুলো অবশ্যই আমাদেরকে দেখতে হবে। তারপরে আমি এখান থেকে একটা পার্ট নিয়েছি, নেওয়ার পরে এভাবে উল্টে নিতে হবে। নেওয়ার পরে এটা যে শেপ আছে সেই শোনা আছে এই সাইডের যে শেপটা, এটাও এই সাইডের শেপটাও কাটিং করে নিতে হবে এভাবে। তারপরে আমাদেরকে যেটা করবে, যেহেতু টেকিন আছে এখানে, তাহলে এই এখানে মিডিলে আমি একটা চাকান দিয়ে নিব প্রথমে। তারপরে এটাকে সোজা করব, পাটটাকে সোজা করার পরে এই যে আমি যে চাকানটা দিয়ে নিয়েছি, এখানে টেকিনের মার্কা আছে, কাপড়টা আছে দুই ইঞ্চি। এই মার্কা থেকে এখানে দিব সোয়া এক ইঞ্চি, এখানে দিব আপনার এক ইঞ্চি স্পেস, আর এখানে দিব পৌনে এক ইঞ্চি। আর পকেটটা, পকেটের যে স্পেসটা যেটা সে দেবো দেড় ইঞ্চি। এখান থেকে এক ইঞ্চি দিতে হবে, দেওয়ার পরে পকেট আমরা দিব পাঁচ ইঞ্চি, এই যে পাঁচ ইঞ্চি পকেট এই। তারপরে আমাদেরকে সুন্দর করে এভাবে টেকিনগুলো ড্রয়িং করে নিতে হবে এভাবে। তারপর পকেটের মার্কাটাও এভাবে সুন্দর করে ড্রয়িং করে নিতে হবে। তারপর আমাদেরকে যেটা করতে হবে, এই যে মেন মেন যে পয়েন্টগুলো, এগুলোর মধ্যে আমাদেরকে চাকান দিয়ে নিতে হবে। এই কারণ যখন আমরা টেকিনটা ভাঙবো, সাধারণত এই যে চাকান অনুযায়ী আমাদেরকে টেকিনগুলো ভেঙে নিতে হবে। আর এখান থেকে হায়ের যে মাপটা, এখান থেকে ছোট বাচ্চা যেহেতু, এখান থেকে দেবো পনেরো দুই ইঞ্চি উপরে। তারপরে এই ভিতরের দিকে আমাদেরকে চেন ফ্লায়ার বা ডাইনার মাপটা উঠাতে হবে। এখন আপনাকে খুব সহজে ছোটো বাচ্চাদের প্যান্ট সামনা পার্ট কীভাবে কাটিং করতে হয়, কীভাবে টেকিংগুলো দিতে হয়, কিভাবে দিলে সৌন্দর্য হয়, পুরোটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখন আপনাদের সাথে শেয়ার করব ব্যাক পার্ট কীভাবে কাটিং করতে হয়। ব্যাক পার্ট কাটিং করার সাধারণত বিষয়টা হলো যে সামনের পার্টটা আমি এভাবে কাটিং করার পরে যে কাপড়টা আছে সেই কাপড়টাকে আবার বাম দিক থেকে ডান দিকে উল্টে দিতে হবে। নেওয়ার পরে এই কাপড়টাকে, এই কাপড়টার উপরে সামনের পাটটা রাখতে হবে। এই যে রাখার পরে এই যে দাগটা আছে হায়ের, এই দাগে সোজা একটা দাগ দিতে হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি নিচে একটা দাগ টেনে নিতে হবে। এই দাগগুলো বরাবর দাগগুলো সুন্দর করে টেনে নিতে হবে। এখানে হলো মেন বিষয়টা, রাবারের জন্য যে বিষয়টা সব আসলে এই হিসাবটা অনেকেই বোঝে না, সেটা হলো এই যে মেন দাগ, এটা হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। ধরেন এখান থেকে সোয়া এক ইঞ্চি উপরে রাবারটা যাবে, এই সরি বেলটা যাবে। যদি বেলটা সামনে বেলটা যদি এখানে যায় তাহলে পিছনের বেলটাও তো এখানে যাওয়া উচিত, কিন্তু এখান থেকে রাবারের জন্য আমাদেরকে আড়াই ইঞ্চি কাপড় বাড়তি নিতে হয়। মানে এই মাথা থেকে, মূল কথা হলো যে সামনের এই মাথা থেকে আমাদের কাপড় নিতে হবে তিন ইঞ্চি, এভাবে এভাবে তিন ইঞ্চি কাপড় বেশি নিতে হবে। তিন ইঞ্চি নিলেই যথেষ্ট, আর প্রয়োজন নাই। তারপর সোজা করে দাগটা টেনে নিতে হবে। এই মার্কা থেকে হাফ ইঞ্চি, এই সামনের পাটের শেষ সীমানা থেকে হাফ ইঞ্চি আপনার বাইরে থেকে এই আপনার এই শেপটা দিয়ে নিতে হয়। এখানে দশ, এখানে আছে আপনার সেলাই মার্কা বাদ দিয়ে পনেরো এক ইঞ্চি বাদ দিয়ে এখানে টিকবে হলো নয় ইঞ্চি। আপনার থায়ের মাপ হলো বা রানের লুজ হলো বিশ ইঞ্চি। এই যে সেলাইয়ের মার্কা বাদ দিতে হবে, এখানে সেলাই মার্কা যাবে আপনার নয় ইঞ্চি। এই যে নয় ইঞ্চি মেন মাপ, আপনার হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। এই দেখছেন এখানে কত আছে দুই ইঞ্চি, এখানে দিব এখানে দিব হাফ ইঞ্চি। তারপরে শেপ কাট দিয়ে সুন্দর করে এই দাগটা টেনে নিতে হবে। এই যদি ভিডিওটা ভালোভাবে দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত, ভিডিওটা না টেনে, তাহলে অবশ্যই আপনি ছোটো বাচ্চাদের রাবারওয়ালা প্যান্ট কাটিং করে নিতে পারবেন। তারপর আমাদেরকে যেটা এখন করতে হবে, এখানে কোমরের মাপটা ধরতে হবে চার ছয় চব্বিশ। এখান থেকে আমরা লুজ দিব আপনার দুই ইঞ্চি, মানে দুই ইঞ্চি চার ইঞ্চি লুজ দিলাম টোটালে। তারপরে হিপের মাপ আছে আপনার তিরিশ ইঞ্চি, এই যে তিরিশ, চার ভাগের এক ভাগ এক ইঞ্চি লুজ, মানে টোটালে দুই ইঞ্চি হিপেতে লুজ দিতে হবে। তারপর সোজা করে দাগটা টেনে নেওয়ার পরে এই যে তারপর সোজা করে এভাবে দাগটা টেনে নিতে হবে। তারপরে এই দাগটা এভাবে টেনে নেওয়ার পরে সুন্দর করে রাউন্ড করে এই শেপটা দিয়ে নিতে হয়। কারণ ফিটিংয়ের জন্য সবচেয়ে বিষয় হলো এগুলো হাই। হাইটা যদি আপনি সঠিকভাবে যদি না কাটতে পারেন তাহলে প্যান্ট আপনার কখনো ফিটিং হবে না। এখন ব্যাক পার্ট আপনাদেরকে ড্রয়িং করে দেখিয়েছি, এখন আপনাদেরকে কাটিং করে আমি দেখাবো।
এভাবে সোজা করে কাটিং করে নিতে হবে। আমি সাইডের কাপড়টা এটার সামনে পাটের শেপ অনুযায়ী কাটিং করে নিয়েছি। এখানে এই দাগ থেকে এক ইঞ্চি কাপড় বাড়তি রেখে এভাবে সুন্দর করে শেপটা, হাই শেপটা কাটিং করে নিতে হবে। এখান থেকে একটু কাপড় বাড়তি রাখতে হবে। প্যান্টের এখান থেকে হাফ ইঞ্চি করে শুরু করব, হাফ ইঞ্চি থেকে শুরু করতে হবে। আস্তে আস্তে ধীরে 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 রানের দিকে একটু কাপড়টা বেশি থাকবে। এটা বেশি রাখার উদ্দেশ্য হলো একটাই, কারণ এটা যদি টাইট হয়ে যায় সেক্ষেত্রে যাতে লুজ করতে পারি এই জন্য। এর বাইরে আর কোনো এটার কোনো বিষয় নাই, গোপন কোনো টিপস নাই, কোনো কিছু নাই। তাহলে আপনাদেরকে আমি সহজে দেখিয়েছি যে ছোটো বাচ্চাদের স্কুল প্যান্ট রাবার রাবার আলা কীভাবে প্যান্টটা কাটিং করে নিতে হয়, এ টু জেডভাবে আপনাদের সাথে আমি শেয়ার করছি এবং বুঝিয়ে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে বলবেন না, আর যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে চলে যাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।